আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, আজকে আমি আপনাদের কাছে আবার এসেছি এই ফুলটি নিয়ে। এই ফুলটি তো কাঠ গোলাপ ফুল, এই ফুলটির নাম হচ্ছে কাঠ গোলাপ ফুল, যেটি অনেক মানুষের অনেক পছন্দের ফুল। আমার খুব একটা পছন্দের না, কিন্তু এই ফুলটি কিন্তু অনেকের পছন্দ। আর পছন্দ হবার একটা কারণ সেটা আমি অনুমান করতে পারছি। পছন্দ কারণ হচ্ছে কি, এই ফুলটার মাঝে মানে এই ফুলটার মাঝে এক ধরনের স্নিগ্ধতা আছে, মানে এমন স্নিগ্ধতা যা মানুষজনকে বিমোহিত করে আর কি। তো কথা বলতে বলতে আমরা সেকেন্ড ফুলটির কাজ করেছি, এখন আমরা থার্ড ফুলটির কাজ করব। থার্ড ফুলটির কাজও আমরা প্রথমে ফিল আপ কালার দিয়ে হোয়াইট করে নেব, যতটুকু কাজ করব আর কি। তারপর যেসব জায়গা ফাঁকা ফাঁকা ছিল সেই সব জায়গাগুলো ফিল আপ করে নেব। আর নিচ্ছিও, খুব বেশি কাজ নেই এখানে। তারপর যতটুকু থাকে সেগুলো আর কি খুব যত্ন সহকারে করতে হবে, না হলে কোনো কাজই সুন্দর লাগবে না। একটা জিনিস কি জানেন, যত্ন ছাড়া কোনো কাজ কিন্তু সুন্দর লাগে না। এমন মানে একটা কথা হয় না, মানে আমি একটা কথা শুনেছি কিন্তু সঠিক কি না বলতে পারবো না। কথাটা হচ্ছে যত্ন ছাড়া রত্ন মেলে না। অর্থাৎ রত্ন খুঁজতে চাইলে আপনাকে অবশ্যই সেই জিনিসটির যত্ন করতে হবে। যত্ন করার কথা বলতে বলতে আমি এই ফুলটির থার্ড থার্ড পাপড়ির কাজ করে ফেলেছি, মানে সাদা কাজ, সাদা কালারের কাজ করে ফেলেছি। এখন আমি এখানে সোনালি কালারের যে কাজটা আছে সেটা দেব। আর একটু ক্যাপাসিটি তো কম হবে, যেহেতু কাঠগোলাপ ফুলের ব্যালেন্সটা এরকম থাকে, সরি কাঠগোলাপ ফুলের কালারটা এরকম থাকে। আস্তে আস্তে ক্যাপাসিটি কমিয়ে কাজ করছি যাতে আলো ছায়ার বিষয়টা খেয়াল রাখা হয়। আর ফুলটির মাঝে কিন্তু এরকমভাবে কালার থাকে। একটা জিনিস করার আগে দশবার করে দেখতে হবে, একবার করে করতে হবে। আমাদের স্যাররা সবসময় এই কথাটাই বলতেন যে তুমি যেই কাজটা করবা সেটা আগে তুমি বেশি বেশি দেখো, কম আঁকো। যতটা দেখবো ততটা আমি মানে যত বেশি দেখবো ততটা আমি আমি আমার কাজের মাঝে ফুটিয়ে তুলতে পারবো। ভালো করে না দেখলে কোনো কিছু করা হয় না আর কি, কোনো কিছু আর্ট করা যায় না ভালো করে না দেখলে। তারপর আমরা ক্যাপাসিটিটা আরেকটু বাড়িয়ে নিয়েছি।
আর মাঝখানের অংশটা একটু ফাঁকা আছে, এটার একটু কারণও আছে। ফাঁকা রাখাটার কারণ কি, এখানে আমি ক্যাপাসিটি বাড়িয়ে আর একটু ডিপ কালার করব। তো আমি আমার চিন্তা মতো ক্যাপাসিটি বাড়িয়েছিলাম, বাড়িয়ে কাজও করেছিলাম। এখন একটু ক্যাপাসিটি কমাবো। কমিয়ে দেখলাম যে কালারটা সাদা সাদা ভাবটা যাচ্ছে কিনা, আর কমানোর পর দেখলাম সাদা সাদা ভাবটা চলে যাচ্ছে। এখন আমি তো এখন আমি কালার করব। ক্যাপাসিটিটা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্কেচবুক অ্যাপসের জন্য। তারপর আমরা একটু ঝুম আউট করে দেখব। তো গাইস, এখনকার মতন বিদায়, আল্লাহ হাফেজ।